280 টাকা কেজি এই ছোট ছোট ড্রাগন। আমার তো আগেই জাল ধরে গেল, 390 টাকা কেজি কাঁচামরিচ। আমার মতো একবার করছে, আপনার মতো বুড়ো না তো? আচ্ছা ঠিক আছে। দেশি মোরগ 500 টাকা কেজি। বিশাল বিশাল কই, কেজি কত? আসসালামু আলাইকুম। শুরু করছি বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন বাজার পর্ব। প্রতি বৃহস্পতিবারে আমার নিজেদের জন্য কিছু বাজার করি, পাশাপাশি যেদিন মেহমানদারি থাকে মেহমানদারির জন্য বাজার করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে সকল পণ্যের সর্বশেষ খুচরো মূল্য। তারই ধারাবাহিকতায় আজকে বৃহস্পতিবার, আজকে বাজারে আসছি, বাজারে প্রবেশ করব, আমার নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল নিত্যপণ্যর খুচরো মূল্য। প্রথমেই যেহেতু একেবারে মৌ মৌ সেন্টে প্রাণটা ভরে যাচ্ছে, সেই ফলের দাম দিয়ে শুরু করবো আজকের বাজারের ভিডিও চিত্র। কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, তো এই মুহূর্তে কি কি আম পাওয়া যাচ্ছে?
আম পাওয়া যাচ্ছে ফজলি, আমরুপালি, বারিফোর।
তাই? আচ্ছা, এটা তো আম্রপালি,
এটা আমরুপালি, এটাও আমরুপালি।
এটা আম্রপালি। তো সাইজ ছোটো বড় বোধহয় দাম কম বেশি, এটা জানাই দেন কোনটার কি রেট।
হ্যাঁ, কম বেশি। এটা ছোটটার দাম বেশি,
ছোটোটার দাম বেশি কেন?
ওটা সাইজেরই, ওটা অরিজিনালি। আর এটা হলো আমরুপালি 10, এই জন্য এটা একটু দাম
ট্রেন এটা একটু বেজাল আছে, ক্রস আছে, এটা একটু অরিজিনাল।
অরিজিনাল।
দেই একটা দেন তো দেখি, সেন্টটা দেখি। কিন্তু আম্রপালি আকার কিন্তু মনে হয় যে এটাই, এটা আবার আম্রপালি বিশ্বাস করতে একটু কষ্ট হয়।
এটা ছোট ছোট,
এটা কি ভালো হবে, মিষ্টি হবে? কেজি কত?
এটা হলো 90 টাকা কেজি,
90 টাকা। আচ্ছা রাখেন। আর এই যে বড়টা,
বড়টা 80 টাকা কেজি,
বড়টা 80 টাকা কেজি, আর ছোটোটা 90 টাকা কেজি।
80 টাকা কেজি।
আচ্ছা, আর কি আম আছে? এইটা কি আম?
ওটা ফজলি, সুরমা ফজলি,
সুরমা ফজলি। এই কই যাস? এই বাবা, এটা রেট কি?
এটা 100 টাকা রেট।
100 টাকা রেট। কটাতে 100 1 কেজি হয়?
দুইটা হয় কোন সময় 1 কেজি 800 গ্রাম হয় না।
তাই? এটা কোথা থেকে আনা ভাই?
এটা হলো চাপাই,
চাপাই থেকে। আচ্ছা ঠিক আছে। এবার আনারস, কোথাকার আনারস এগুলো?
মধুপুর,
মধুপুর। এটা পার পিস রেট কত?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, ড্রাগন এখন ছোট ছোট কেন, বড় ড্রাগন পাওয়া যায় না এখন?
দেশি, ওটা হলো হাইব্রিড, বড় না হলো হাইব্রিড।
না না, দেশিটাও এর চেয়ে একটু বড় হয়।
এইটা বড়, ওটার সাইডে এইটা একটু বড়।
এই দেখেন আপনার হাতে নেন, এটা হলো গা 280 টাকা, 280 টাকা কেজি, আর হলো গা 180 টাকা।
কত করে কেজি? হ্যাঁ, এটা 280 আর ওটা 180।
180।
এটা একটু কমা রাখা যায় না?
আপনি নেন, আপনি নেবেন, আপনি
দেন একটু ভালো দিয়ে দেন।
ভালো, তাই তো আপনার হাতে দিচ্ছি। কয় কেজি? 2 কেজি, 1 কেজি,
এ না, 1 কেজি। 1 কেজি কয়টা হয়?
1 কেজি। আচ্ছা, 1 কেজি 114 গ্রাম, 1 কেজি 114 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, ওই দেন 290 টাকা দেন।
দাম একটু বেশি মনে হচ্ছে।
না বেশি হবে কেন? আপনার কাছটা
আচ্ছা, আপনি 2 কেজি মিলিয়ে দেন, 2 কেজি মিলিয়ে দেন, ভালোটা দিন।
ভালোই তো দেবো। আপনি
280 টাকা কেজি এই ছোট ছোট ড্রাগন। আমার আম্মুটা ড্রাগন ফল নিতে বলছে, কদিন হলো বলছে, সময় পাই না, যে কারণে আজকে বাজারে প্রবেশ করতেই আগে ড্রাগনটাই নিয়ে নিলাম। এই যে লটকন কত করে?
লটকন হলো গা 140 টাকা
140 টাকা কেজি লটকন।
লটকন।
এটা কথা হলো। কলার হালি কত বাবা? 25 টাকা ফিক্সড। দেখেন তো কয়টা আছে, 3 হালি 2টা দেন। আবার পলিথিন, পলিথিন ছাড়া নেওয়া যায় না? হ্যাঁ, তরকারি ভরে যাবে। আচ্ছা দেন, পলিথিন ছাড়াই দেন এক সাইডে। লটকন কেজি কত ভাইয়া?
কেজি 140।
140 টাকা লটকন নরসিংদীর।
লাল সন্ধি
শাক কত করে বাবা?
15 টাকা আটে।
কেন আজকে 5টা বেশি কেন?
না, সে কমই লাগাবে না, 10 টাকা রয়েছে ছোটো ছোটো,
পুঁই শাক তো সবসময় 10 টাকা আটি, ছোটোটা, এর মধ্যে আবার ছোটো বড় আছে। তাহলে এক জোড়া কত?
30 টাকা।
পুরো 30 টাকা, কম বেশি নাই।
হ্যাঁ, এই যে আপনি আগে হাতে দেন, এই যে 10 টাকা।
না, ওরা দেখার দরকার নেই, এই তো দূরে নেই। নেই। মুর কেজি কত?
মুই 80 টাকা কেজি।
গলা চুলকাবেন না তো?
গলা চুলবে, আমাকে চুল গলা
আপনাকে চুলকানো লাগবো। ওরে পারি না রে ভাই।
না ভাই ভাই না, 40।
হ্যাঁ, আর কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ আপনার জন্য 390 টাকা হবে,
কিন্তু কাঁচামরিচের জাল যে নাই এখন।
গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, কত?
390 টাকা কেজি।
আমার তো আগেই জাল ধরে গেল, 390 টাকা কেজি কাঁচামরিচ।
আমি নিজেই কিনে নিয়ে আসি।
এ বলে ভাই, এর কথা হলো।
ভাই আমি তো মাথা আমি তো দেখতেছি।
আর পটল কত?
পটল 40,
পটল 40। আর বাগুন?
বাগুন আপনার জন্য 70 করা যাবে।
এই কচু কত পিস?
কত বেশি তো 70 ভাই, 60 টাকা রাখবে।
হ্যাঁ, এই ছোট কচুর দামই এত হয়, এই তো ছোট সাইজ কচু। কাঁচামরিচের রেট কি আজ?
রেট আজকে 75 টাকা পোয়া, 300 টাকা কেজি।
এত জাল কে কাঁচামরিচে?
আচ্ছা, জাল বেশি এখন।
কিন্তু ভিতরে তো অত জাল নাই, কিন্তু বাইরে।
আপনি একটা খায়া দেখেন, সমস্যা নাই, ঝাল হবে।
হ্যাঁ হ্যালো ভাই, আমি কিন্তু খাই দেখি না।
আচ্ছা খায়া দেখেন, সমস্যা নাই,
400 টাকা কেজি, 300 টাকা কেজির কাঁচামরিচ একটা খায়া কমায় লাভ নাই। আর একটু না না, একটু কমা যায় না বাবা।
সমস্যা নাই, আমার পক্ষ থেকে খাওয়াইতেছি। কতটুকু নেবেন? নেন
কেজি এনে নেব,
নেন, সমস্যা নেই, 10 টাকা কম।
1 কেজি দাও। আর এই রসুন কত করে?
রসুন ওটা 200 টাকা কেজি রাখবো আপনাদের কাছে।
আচ্ছা, আর পেঁয়াজ?
পেঁয়াজ 110 টাকা হয়েছে।
আদার কেজি কত এখন?
আদার কেজি 300 টাকা কেজি এখন।
300 টাকা কেজি আজকের রেট। আচ্ছা, মুসুরের ডাল
মুসুর ডাউল ঢাকা সুপার হলো 140 টাকা কেজি
140 টাকা খুচরা রেট ঢাকা সুপার।
খুচরা ঢাকা সুপার।
আর ওই যে ইন্ডিয়ানটা
ইন্ডিয়ানটা 105 টাকা কেজি।
এলসি 105 টাকা।
কাঁচা কত?
আচ্ছা, আর হলুদের গুঁড়া?
হলুদের গুঁড়া 60 টাকা সহ 600 টাকা কেজি।
আচ্ছা, আর ধনিয়ার গুঁড়া
এটা হলো 40 টাকা সহ 400 টাকা কেজি
400 টাকা কেজি খুচরা রেট।
খুচরা রেট।
আর হলুদ
হলুদ 40 টাকা সহ এটাও 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
এগুলো আমাদের ভাঙানো।
আচ্ছা, আর ওই যে মাসকলার ডাল
মাসকালের ডাউল এখন 210 টাকা কেজি।
210 টাকা কেজি। আচ্ছা, এই যে জিরা, এটা কোথাকার জিরা?
জিরা এটা ইরানি জিরা
ইরানি জিরা। কত করে কেজি?
750।
750 টাকা কেজি। এটা কি তেল?
ওটা সরিষার তেল
সরিষা। এটা কত করে কেজি বিক্রি করেন? না কেজি হিসেবে বিক্রি করেন তো, লিটার না?
160 টাকা কেজি, কেজি হিসেবে, লিটার না, 60 টাকা।
160 টাকা। আর এই যে সয়াবিন
সয়াবিন হলো 160 টাকা কেজি। সয়াবিন।
160 টাকা। আর শক্ত কান্দাইল
30 টাকা জোড়া।
কত করে চাই? জোড়া 30 টাকা। আরে কি অবস্থা! একবার কষি, আমার মতো একবার কষি, আপনার মতো বুড়ো না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে
দুইটা 20 টাকা দেই।
এই তো দুটো 20 টাকা ঠিক বলছে তো, দেবেন না?
দেন, এগুলো তো ফালাই দেন তো, ভিতরে কতটুকু
ইসের মতো শোষা ফালা লিভার ভিতরে তো নাই থাকবে না, কিছুই নাই। আমাকে এক জোড়া দেন, আপাকে এক জোড়া দেন। এক জোড়া কত নেবেন না তাহলে? কম হবি না? এই যে আপা 20 টাকা করতেছে, আমি আরো 5 টাকা বাড়া দিলাম, তাহলে আপাকেও এক জোড়া দেন, আমাকে এক জোড়া দেন। কোন এত শক্ত মানুষ, কোন তাহলে কি করবেন?
দেন, এই একটা দেন।
দেন আমার একটা দেন, দুটা। এটা তিলের শ্বাস অনেক জায়গায় শোষা ছাড়া আলি আছে, আপনি আমানতাই লিয়েছেন খ্যাতের।
আমরা চোখা ছাড়াই না ভাই, এটা আমার ক্ষেতের জিনিস, আমি আমানি।
তা কত করে কেজি?
এটা হাফ কেজি 70 টাকা।
মূলের শাক কত?
মূলো শাক 15 টাকা আটি,
15 টাকা আটে। আর লাল শাক দেখি 3 আটে 20 টাকা লাল শাক।
এটা 3 আটি 20 টাকা।
সুন্দর।
3 আটি 20 টাকা। তাই দেন, 3 আটি নেই।
তিন আটি লিয়েন না, একটু বেশি লেন, আপনার হবেন না,
আরো শাক নিছি তো, না অন্য শাক নিছি
নেওয়া তুই লেন। তাহলে যেই শাক তুলে লাগতো।
না বাবা। লাউ কত করে?
লাউ হলো 70 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা পিস।
70। ডুবে গেছে সব।
ডুবে গেছে তো, ডুবে গেলে এগুলো পাইলাম কই?
ওই যে একটা জাংলা উঁচু ছিল, তাছাড়া সব ডুবে গেছে। আরগুলো ধরেন যে 90%ই তরকারি পানির মধ্যে।
তাই এই ডোবার কারণে তরকারির দাম এত বেশি।
হ্যাঁ, সবগুলোই শেষ হয়ে গেছে।
হ্যাঁ
ঢেঁড়স কন, করলা কন, ওই যে পটল কন, সবগুলোই গেছে।
তাই
আবার গেছে, আবার পানি চলে গেল, কিন্তু অন্যায়টা ঠিকই হয়।
অন্যটা হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা পেঁপে কত করে? পেঁপে 50 টাকা। গাজর কত করে?
গাজর হলো খুচরা বিক্রি হচ্ছে আপনার 200 টাকা, পাইকারির দাম 180 টাকা করা যাবে।
আর এদের শসা
শসা চাওয়া 60, 50, 45 টাকা রাখা যাবে।
45, 50, 60 এভাবে বিক্রি হচ্ছে শসা। আচ্ছা, আর জলপাই?
আমরা বিক্রি হচ্ছে 40 টাকা।
ও এটা আমি আর মনে করি জলপাই 40 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কচুর লতা কত করে? এনে কতটুকু? তার মানে এই 35 টাকা। নেন একটা নেন। এবারে কিছু মাছের দাম জেনে নেওয়ার চেষ্টা করব।
450 টাকার কিনা
এই ছোট মাছের কেজি কত?
স্যার 500 টাকা রাখবো নিলেন।
500।
হ্যাঁ স্যার, ভালো আছিলেন।
আচ্ছা, আর এই ছোট ছোট কচুই? এটা 500 টাকা কেজি। হ্যাঁ, এটা কত হলে এই মাছ 500 টাকা কেজি হয়? এই মাছ কত ছোট?
60 টাকা পাবো।
60 টাকা পোয়া। কত করে কেজি?
সস্তা বেচতেছি 250 টাকা কেজি।
হ্যাঁ, 250 টাকা কেজি।
250 টাকা কেজি বেচতেছি।
এটা কি পয়সা লাদ হয়ে গেছে নাকি?
না, একবার টাটকা মাছ স্যার।
পয়সা নাই। কিন্তু এই মাছের সাথে তো আবার কাঁচামরিচ লাগে, কাঁচামরিচের যে দাম,
কাঁচামরিচের দাম বেশি, মাছের দাম কম।
মাছের দাম কম ওই সাইডে, এবারে যে আবার কাঁচামরিচের দাম বেশি, তাহলে কি হলো?
ওই সাইডে দাম বেশি।
তাও দেন হাফ কেজি দেন। আচ্ছা, এটা মরিচ ছাড়া সরসরি করা যাবে না?
মরিচ ছাড়া কি আর সরসরি করা যায় স্যার?
না, 400 টাকা কেজি কাঁচামরিচ কিনে না, কাঁচামরিচ ছাড়া এগুলো কিভাবে চচ্চড়ি করা যেতে পারে?
জেতার জেতা সেটা দেওয়াই লাগবে।
কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ ছাড়া হবে না। যদি শুকনো মরিচ দেয় জাল হবে না।
হ্যাঁ, জাল না
স্বাদও লাগবে, তাহলে কিনলাম না আজকে কাঁচামরিচ। গলসার কেজি কত? 800 টাকা কেজি গলসা। লাল টকটকা মাছ কেজি কত?
280 টাকা কেজি নেন।
280 টাকা কেজি। এত সুন্দর মাছ, এ রানলে তো মানে ইলিশ ফেল। আর ট্যাংরা কত? 600 টাকা কেজি ট্যাংরা। বিশাল বিশাল কই, কেজি কত?
কেজি 220 টাকা।
220 টাকা। আর এই যে ছোট ছোট ফুল চাপলা
80 টাকা পোয়া বেচতেছি, 300 টাকা কেজি বেচতেছি।
300 টাকা কেজি। দাদা সিলভার কাপ কত? 220 টাকা। পাবদা, পাবদার কেজি কত?
আপনার 400 টাকা।
400 টাকা।
শিং হলো 320 টাকা।
শিং 320 টাকা। ট্যাংরা
ট্যাংরা মনে হয় 480 টাকা।
480 টাকা কেজি ট্যাংরা। আর ছোট ছোট তেলাপিয়া
তেলাপিয়া 160 টাকা।
160 টাকা কেজি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। খাসিতে বিক্রি শেষ। কত করে বিক্রি হলো আজকে?
900।
900 টাকা। আর এগুলো কি সব 60?
এটা হলো মাথার গোস্ত, এটা 450, এটা হলো 300।
খাসির মাথা
হ্যাঁ, এটা খালি ফেস মনে হয় 10-12টা মাথা কাটিয়ে চিবিয়ে চিবিয়ে রাখা হয়েছে।
কত করে কেজি বিক্রি করেন?
450।
450 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে এখানে তো সব 60। গোস্ত বিক্রি শেষ।
হ্যাঁ ভাই, খালি মাথা আছে আর হলো পায়া আছে।
পায়া কত করে আর মাথা কত?
পায়ার সর্বনিম্ন রেট হলো 400,
400। আর মাথা?
নর্মাল মাংস 300 টাকা কেজি, আর ভালো মাথার মাংস 400 টাকা কেজি।
বাহ, আচ্ছা ঠিক আছে। এবার দেশি মোরগ, দেশি মোরগের রেট কি আজকে? 500। দেশি মোরগ 500 টাকা কেজি। নেন মাপেন। গরুর গোস্ত বেঁচে শেষ। আজ কত করে বিক্রি করলো?
650,
650, 700।
650, 700।
650 থেকে 700 টাকা রেটে বিক্রি হয়েছে আজকে গরুর গোস্ত। আর এগুলো কি মাথা?
নেহারি 7 গোস্ত,
নেহারি তেহারি 60। আচ্ছা, মাথা কত করে বিক্রি হয়?
নেহারি। আর এটা মাথার গোস্ত, মাথা 500 টাকা কেজি, আর এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা, এটা হচ্ছে লেয়ার।
যে এটা লেয়ার সাদা এই সাদা লেয়ার আপনার লাগা 300 টাকা কেজি।
লেয়ারের কেজি কত আজকে? 300 টাকা কেজি লেয়ারের কক।
জি জি,
আর ওইটা
এটা 365,
365। সোনালির রেট কি?
280 টাকা এটা।
280 টাকা রেট সোনালি। আর আজকে ব্রয়লারের রেট কি?
175 টাকা।
175 টাকা। তো দাম কি সামনে কমার সম্ভাবনা আছে না বাড়ার সম্ভাবনা, কি মনে হচ্ছে?
এখন তো কম বর্তমান,
আর একটু কমবে?
কমতেও পারে যে আমদানি এরকম থাকে, আর আমদানি কমে গেলে আবার বাইরে যেতে পারে। এখন বলছে আমদানি বেশি।
আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে। আজকের ডিমের রেটটা কি বাবা?
350 টাকা,
350 টাকা খাসি না? আচ্ছা, আর এমনি শ হিসাবে কত করে?
1160।
1160। এই লাল ডিম না? আপনার কাছে তো বোধহয় সাদা নেই,
সাদা না খালি লাল।
শুধু লাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঝাল হবে?
শুকনো মরিচ ঝাল, দেশি মরিচ এটা
আচ্ছা, কেজি কত?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। শুকনো মরিচ। ছোলা, ছোলার কেজি কত?
105।
105 টাকা। এটা কি ডাবলি?
ডাবলি জি, ডাবলি হলো 75 টাকা কেজি।
কেজি কত? 75 টাকা কেজি। খেসারির ডাল
খেসারি 95।
95। আর এটা বোধহয় ছোলা, ছোলার কেজি
এটা জি ছোলার ডাল, ছোলার কেজি 115 টাকা।
115 টাকা। আর এইটা বোধ হয় দেশি মুসুর না, এলসি ছোটোটা, এটার কেজি কত?
জি জি,
130 টাকা। আর এটা হচ্ছে এলসি বড়টা, এটা কত?
এলসি মুসুর বড়টা 105।
105 টাকা। অ্যাঙ্কর কত করে?
অ্যাঙ্কার 75 টাকা।
75 টাকা কেজি অ্যাঙ্কর ডাল। মাসকলাই
মাসকারা 195। 95।
195 টাকা কেজি মাসকলাই। জিরা, এটা কোথাকার জিরা?
এটা ইন্ডিয়ান পাটনা
পাটনাই। কেজি কত?
660।
660। আর এই পাশটা আছে চাল, এটা কি চাল?
চাউল জি, চাউল এটা হলো 2900,
এটা 29। কেজি কত?
58 টাকা।
58 টাকা। আর এই যে পাশের এটা কাটারি, কেজি কত?
এটা হলো কাটারি 70 টাকা।
70 টাকা। এটা
এটা হলো 100 টাকা কেজি পোলার চাউল।
100 টাকা কেজি। আচ্ছা, পোলার চাল। আর এটা
আর এটা চিনি গুঁড়া আপনার 130 টাকা।
130 টাকা কেজি চিনি গুঁড়া। আর এইটা কি?
এটা হলো আমান মুসুর, মুসুর ডাল।
আমান মসুর। তো এইটা কিভাবে খায় মানুষ?
এটা এমনি ভাইজা টাইজা খায় জি, হকাররা বেশি নেয়, বাদাম বেচে যারা ওরা বেশি নেয়।
হ্যাঁ, হকাররা বেশি নেয় না তাই। এটা কেজি কত করে বিক্রি করেন?
এটা 110 টাকা কেজি।
110 টাকা কেজি। কালো জিরা, কালো জিরা রেটটা কি?
কালো জিরা রেট একটু বেড়ে গেছে, 380 টাকা কেজি, 350 টাকা।
380 টাকা। আর এটা মহুরিটা?
মোহরি হলো 180 টাকা কেজি।
মহুরি 180 টাকা কেজি। আচ্ছা, আপনার যে বোতলজাত সয়াবিন কত করে বিক্রি করেন?
বোতলজাত সয়াবিন 165 টাকা লিটার,
165 টাকা লিটার।
আর 5 লিটার 800 টাকা।
আর লুজটা?
লুজ সয়াবিন যেটা সেটা 163 টাকা কেজি, আর আপনার সুপার যেটা 145 টাকা কেজি।
আচ্ছা, ওই সরিষার তেল,
সরিষার তেল বোতল তো এগুলো কোম্পানির তেল, এগুলো আসলে বডি রেট তো আপনার এগুলো বিক্রি হয় হলো 75 টাকা করে, এমনি বডি রেট আছে 85, 200।
হ্যাঁ, 75 টাকা করে বিক্রি হয়। দারুচিনি, দারচিনি কত রেট?
দারচিনি হলো এটা হলো 480 টাকা কেজি।
480 টাকা কেজি। আর যে কালো দানা 2550।
2500,
আচ্ছা ঠিক আছে, আমার সামান্য কিছু মালামাল লাগবে, তার আগে আমার দর্শকের কাছ থেকে বিদায় নেই। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি, পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, কোন পণ্য কি রেট, সেটি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্রটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।